সতেরোশো সাতান্ন সালে ঘটে যাওয়া গোকুল যুদ্ধ হিংস্র খুনি আফগানি আক্রমণকারী লুণ্ঠনকারী বনাম নাগা সন্ন্যাসীদের ভয়ঙ্কর যুদ্ধ। ভারতের ইতিহাসের পাতায় বিদেশি শাসক ও লুণ্ঠনকারীদের নিয়ে এত মাতামাতি করা হয় যে আমাদের হিন্দুদের গর্বের মুহূর্তগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছিল। কিন্তু কিছু মানুষ সবসময় মাটির ঢিবি খুঁড়ে হারানো রত্ন খুঁজে বের করে সবার সামনে তুলে ধরার ব্যবস্থা করেন। সেরকমই একটা তথ্য আজ আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। আদি গুরু শঙ্করাচার্য আটের দশকে নাগা সন্ন্যাসীদের যুদ্ধবিদ্যা শেখানো শুরু করেছিলেন। কঠিন জীবনযাপনের সাথে যুদ্ধবিদ্যায় যুক্ত হয়ে সেই নাগা সন্ন্যাসীরা লৌহ মানবে পরিণত হয়েছিল। সেই প্রথা চলে আসছিল, কারণ তারা ধর্মের রক্ষার্থে হাতে অস্ত্র তুলে নেবে। আহমেদ শাহ আবদালি সতেরোশো সাতান্ন সালে ভারতে চতুর্থবার আক্রমণ করে লুট করতে করতে দিল্লিতে এসে পৌঁছায় এবং নিজের সেনাকে বল্লভগড়, মথুরা, বৃন্দাবন, মহাবন আক্রমণ করতে পাঠায়। এবং আবদালির নির্দেশ ছিল যে রাস্তায় যে কোনো কাফের, অর্থাৎ তখন ভারতে প্রায় সবাই হিন্দুই ছিল, তাই তাদের যে তাদের যে কাউকে দেখবে সবাইকে হত্যা করে কাটা মুন্ডু নিয়ে আসবে, আমি প্রতি মাথা পিছু পাঁচ রুপি করে দেব, আর যা আছে সব লুটপাট করে নিয়ে আসবে। সেই কর্মকাণ্ডের দায়িত্ব ছিল জাহান খান ও নাসিব খানের উপর। আবদালির আদেশ মতন কুড়ি হাজার সেনা নিয়ে লুট ও আক্রমণ শুরু করে এবং ওদের এটাও নির্দেশ ছিল যে নারীদের ও বাচ্চাদের বন্দি করে নিয়ে আসতে। আবদালি নারীদের যৌন দাসী করে রাখত এবং বিভিন্ন জায়গায় বেচে দিত এবং বাচ্চাদের শিশু শ্রমিক করে রাখত। মথুরাতে এত খুনখামারি করে যে আবদালির সেনারা মথুরার কোনায় কোনায় পচা গন্ধে হাওয়া ভারী হয়ে গেছিল। মহিলারা ধর্ষণ ও বিক্রি হওয়ার ভয়ে আত্মহত্যা করে, কিন্তু আবদালির সেই হুঙ্কার নাগা সন্ন্যাসীদের কাছে এসে পৌঁছায়। গীতায় উল্লেখ আছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম অধর্মস্য আত্মনাম তদা সৃজামি অহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। সেই নাগা সন্ন্যাসীরা ধর্ম রক্ষার্থে হাতে অস্ত্র তুলে নিয়েছিল এবং শরণার্থীদের রক্ষাকর্তা হয়ে উঠে এসেছিল। সেই নাগা সন্ন্যাসীরা প্রায় দশ হাজার জন মিলে এক হওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। তারা মথুরার দিকে রওনা হতে থাকে, কিন্তু ওদের বেস ক্যাম্প ছিল প্রায় দশ কিলোমিটার দূরে শ্রীকৃষ্ণের জন্মস্থান গোকুল। কিন্তু সেই নাগা সাধুদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে বেশ সময় লেগে যেতে থাকলো, কারণ তাদের হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী, ঋষিকেশ আরও বিভিন্ন জায়গা থেকে আসতে হবে। আফগান সেনারা মথুরা হয়ে বৃন্দাবন, এরপর মহাবন লুটপাট ও গণহত্যা করে আগ্রার দিকে রওনা দেবে। সেই সময় আফগান সেনার মুখ্য সেনাপতি সর্দার খান নিকটবর্তী গোকুলে লুটপাটের কথা মাথায় আসে। সেই সময় মহাবন থেকে গোকুলে এসে আশ্রয় নিয়েছিল বেঁচে থাকা কিছু শরণার্থীরা। গোকুল যেহেতু নাগা সন্ন্যাসীদের বেস ক্যাম্প ছিল, তাই ওখানে প্রায় চার হাজার নাগা সন্ন্যাসী উপস্থিত হয়ে গিয়েছিল। সর্দার খান গোকুল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে দশ হাজার সেনা নিয়ে একটি শিবির বানিয়েছিল। সর্দার খানের দৃষ্টি ছিল গোকুলের মন্দিরগুলোর ধন সম্পদ ও ওখানকার মহিলাদের উপর। কিন্তু সেই গোটা গোকুল আর সর্দার খানের জঙ্গি সেনাদের মাঝে সাক্ষাৎ যম হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিল চার হাজার শিবভক্ত লৌহমানব নাগা সন্ন্যাসীরা, যারা ধর্ম রক্ষা করতে হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। এরপর সর্দার খান গোকুলে হামলা চালালো, কিন্তু নাগা সন্ন্যাসীরা বাধা হয়ে দাঁড়ালো। সেই নাগা সাধুদের ওই বিকরাল রূপ, গায়ে ছাই মাখা অস্ত্র ও মুখে har har mahadev ধ্বনিতে সেই হিংস্র সর্দার খান ও তার সেনারা বিস্মিত ও ভীত হয়ে যায়। তাদের হৃদয় কেঁপে ওঠে, যারা নাকি মৃত্যুকেও ভয় পায় না। এরপর ঝাঁপিয়ে পড়ে নাগা সাধুরা। শুরু হয় এক বিশাল খণ্ডযুদ্ধ। এক একজন নাগা সাধু দশজন কুড়ি জন করে আফগান দস্যুদের হত্যা করতে আরম্ভ করলো। কেউ কেউ সেই সংখ্যা একশো পার করে ফেলতে আরম্ভ করলো। মুহূর্তের মধ্যে দস্যুদের সংখ্যা অর্ধেকেরও নিচে নেমে যেতে শুরু করলো। বিকরাল নাগাদের শরীরে দস্যুদের রক্তে স্নান হয়ে যেতে শুরু করলো। মুখে একটাই ধ্বনি, har har mahadev. মৃত্যুকে ভয় না পাওয়া আফগান সেনাদের শুধু আর্তনাদে গোকুলের আকাশে বাতাসে কেঁপে উঠতে আরম্ভ করলো। এরপর সর্দার খান মহাবন থেকে আরও দশ হাজার আফগান সেনা নিয়ে আসে, কিন্তু সেই নাগা সাধুদের মনোবল ও যুদ্ধের কৌশলে পরাজিত খুনি আফগান সেনারা উল্টো দিকে পালাতে আরম্ভ করলো এবং পালানোর সময় যোগদান করতে আসা বাকি নাগা সাধুদের সামনে পড়ে। সেখানেও তাদের মৃত্যুর সম্মুখীন হতে হয়। গোকুলের মাটি লাশ আর রক্তে ভরে যেতে আরম্ভ করলো। সেই কারণে প্রায় দু হাজার জন বীর নাগা সাধু পিছলের কারণে বেকায়দায় পড়ে শহীদ হতে হয়, কারণ তারা খালি পায়ে যুদ্ধ অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু সর্দার খান প্রায় দশ হাজার সেনা হারিয়ে দিল্লির দিকে পলায়ন করেছিলেন এবং আবদালির কাছে এত সেনা হারানোর জন্য তিরস্কৃত হতে হবে, তাই সেই সর্দার খান একটা মিথ্যা রটিয়েছিল যে তখন একটা হেজা নামক মহামারীর দরুন তার তাদের সেনারা মারা গেছে, কারণ সেই সময় ওই রোগে ভারতে মহামারীর আকার ধারণ করেছিল। har har mahadev.